হ্যালো গাইস, এই দেখেন এক লোক মইরা গেছে, এখন তারা জানাজা দিচ্ছে। বন্ধুরা, একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করেন, তাহলেই তো আমার ইনকাম হবে।
বাবা, আজকে শুক্রবার, যা মসজিদে যা।
হ্যাঁ মা, আজকে তো যেতেই হবে, কারণ অনেক মানুষ হবে, লাইভে গেলে ভালো টাকা পাবো। হ্যালো গাইস, আজকে শুক্রবার, দেখেন কত মানুষ নামাজ পড়ে বের হচ্ছে। একটু বেশি বেশি শেয়ার করেন ভাই, তাহলেই তো ইনকাম হবে।
বাবা, আজান দিচ্ছে, যা নামাজে যা।
আরে নামাজ পড়ার অনেক বয়স আছে, এখনো আগে যাই। ওইখানের এক লোক মারা গেছে, লাইভে গেলে টাকা আর টাকা। হ্যালো গাইস, এই দেখেন এক লোক মইরা গেছে, এখন তারা জানাজা দিচ্ছে। বন্ধুরা, একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করেন, তাহলেই তো আমার ইনকাম হবে।
বাবা, তুই যে এই লাইফ টাইপ করছো, এগুলো মানুষের মৃত্যু, নামাজ, এগুলো নিয়ে লাইভ করা ঠিক না।
আরে বুড়ি, আপনি বুঝবেন কি, এখন তো ট্রেনিং এগুলো চলে। হ্যালো গাইস, আমি মসজিদে টাকা দান করলাম, আপনারাও করবেন আর একটু শেয়ার করে দিন, তাহলেই ইনকাম হবে। হ্যালো গাইস, আমি একটি বৃদ্ধ লোককে সাহায্য করছি, একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলেই তো ইনকাম হবে।
আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্য হল, এখনকার কিছু কিছু ব্লগাররা ঠিক এরকমই করে, মানুষ মারা গেলে ক্যামেরা নিয়ে চলে যায়, মসজিদে ভিডিও করে, ধর্ম জাত কিছুই মানে না। তাই তাদের বলি, এগুলো না করে আল্লাহর পথে আসুন। ধন্যবাদ।